ব্যাংকের ক্যাশিয়ার মুসলমান হবে, আপনার উবার ড্রাইভার মুসলমান হবে, ট্যাক্সি ড্রাইভার মুসলমান হবে, আপনার রেস্টুরেন্টের ওয়ার্কার মুসলমান হবে। মুসলমানদের এই দেশে তাদের কার্যকলাপ এবং ঐতিহ্য এবং তাদের কন্ট্রিবিউশন is tremendous. আমি মনে করি এদেশের ইকোনমি কলাপস হয়ে যাবে এদেশের মুসলমানরা যদি এখান থেকে চলে যায়। দুঃখের ব্যাপার হলো, রাইট উইং মিডিয়া মুসলমানদেরকে এখন এনিমি হিসাবে আখ্যায়িত করে একটা হিস্টেরিয়া, মিসট্রাস্ট এবং সন্দেহ আমাদের ওভারঅল কমিউনিটির মধ্যে ছড়াই দিচ্ছে। এটার কারণে অনেক মসজিদে আমরা অ্যাটাক দেখেছি, অনেক এলাকাতে অ্যাটাক হওয়ার সম্ভাবনা ছিল। এটা হচ্ছে negative side. But positive side হলো, কিছু কিছু এলাকাতে যখন ইডিএল মার্চ করার জন্য আসছিল, আসার থ্রেটেনিং দিয়েছিল, মনে করেন ওয়ালথামস্টো অথবা হ্যারো এবং অন্যান্য এলাকায়, ওখানে দেখা গেল, নর্থ লন্ডনে হয়েছে, দেখা গেল শত শতক, হাজার হাজার এই দেশের সাদা চামড়ার অমুসলমানরা এসে মসজিদকে প্রতিরক্ষার জন্যে পদক্ষেপ নিয়েছে। এটা কিন্তু পজিটিভ। তো একদিকে ডাউট আছে, আরেকদিকে হোপও আছে। হোপ হইল যে আমি মনে করি আমরা যদি আমাদের কাজ চালায় যাই, আমরা যদি আমাদের কথা ক্লিয়ারলি তাদের সম্মুখে উপস্থাপন করতে পারি, ইসলামের মেসেজটা ক্লারিফাই করতে পারি, তাদেরকে আমাদের মসজিদে ইনভাইট করতে পারি, আমি মনে করি মেজরিটি আমাদের দিকেই চলে আসবে। আমাদের কাজটা এখন একটু অ্যাক্টিভ না, এই কারণে রাইট উইংটা ওই গ্যাপ ফিল করতেছে।